মঙ্গলবার Kolkata য় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রোড শো এবং সভা করার আগে তিনি Kolkata য় সারদা মায়ের মন্দিরে পূজা অর্চনা করেন ও রামকৃষ্ণ মঠের মহারাজদের সাথে সাক্ষাৎ করেন। দেখুন সেই দৃশ্য। বাগবাজারে সারদা মায়ের মন্দিরে পূজা অর্চনা করার পর তিনি স্বামীজির মূর্তিতে পুষ্পার্ঘ্য দেন। এরপর তিনি উত্তর Kolkata লোকসভার বিজেপি প্রার্থী তাপস রায়ের সমর্থনে শ্যামবাজারে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী রোড শো করেন। এখানে উল্লেখ করতেই হয় যে Kolkata জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকা সত্ত্বেও সেই বাধা উপেক্ষা করে হাজার হাজার মানুষ সেই রোড শোতে অংশগ্রহণ করেছিলেন, যা সত্যিই অভাবনীয়।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না।